গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালে উঠে গেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার চা খাবো। তোমার দাদাভাই চা করেছে আর মেয়ে চা ঢেলে দিয়েছে, এবার খাবো। মেয়ে খাচ্ছে, দাদাভাই হলো রেডি হচ্ছে, বেরোবে, আমিও চা, আবার ও অফিসে যাবে।
তারপরে আমার আবার অফিস।
সব মিলিয়ে ঝুলিয়ে হচ্ছে। চলো চা খেয়ে নিই, তারপরে যা যা করবো সারাদিন সব তোমাদের শেয়ার করবো। ওখানে বুলবুলি পাখি আবার বাসা দিয়েছে, চলো দেখাবো। বাচ্চা দিয়েছে আবার। দেখো কেমন চিল্লাচ্ছে। কিছু করবো না রে, ভয় পায়। ও ভাবছি ওর বাচ্চাকে কিছু করবো। দেখো টিফিনে কচুরি চলে এসছে, হিঙের কচুরি আর আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি, হিঙের কচুরি। এটা কোন দোকানের গো?
বাজারে মন্টুদার দোকান।
বাজারে মন্টুদার দোকান এটা।
এখন আর মন্টুদা নয়, এখন কারপা দোকান।
দেখো খেয়ে নেবো।
বাজারে কারপা।
এইদিকে ভাত হচ্ছে, আর ওইদিকে আমি একটু ঘরটা ওই পাশটা একটু পরিষ্কার করে নিলাম। ছাতাটা খুঁজছিলাম, ছাতাটা যেহেতু হারিয়ে গেছে আমার, কোথায় যে চলে গেছে ভগবান জানে। চলো খেয়ে নি। বৃষ্টিতে ভিজছি বন্ধুরা, বৃষ্টিতে ভিজছি, দেখো একদম। হ্যাঁ বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হলো, জোরে বৃষ্টি হলো, ভিজছি, বেশ ভালোই লাগছে ভিজতে, খুব ভালো লাগছে। আহ ওই যে তোমাদের দাদা ভাই ওখানে, তোমার দাদা ভাইও ভিজেছে। এদিকে এসো, মশা কামড়াচ্ছে বৃষ্টিতে না, মশা খুব। হ্যাঁ কি বললে?
भीग जाने से भीग जाने से पहला।
উল্টো পাল্টা গান করছে। छतरी ना खोल बरसात में, छतरी ना खोल बरसात में, भीग जाने दे भीग जाने दे। তারপর আমি আর জানি না। চলো স্নান টান করি, ভালো করে ভিজি একটু, বৃষ্টিটা কমে গেল যদিও। স্নান টান করে চলে এলাম, বৃষ্টিতে খুব ভিজলাম, ভালোই লাগলো। আরেকদিনও ভিজেছিলাম, খুব ভিজেছিলাম। সেদিন হলো পরে না মানে খুব মাথাও যন্ত্রণা হচ্ছিলো। যাই হোক, ভালোই লাগলো বৃষ্টিতে ভিজতে। আরেকদিন ছাদে বৃষ্টি হচ্ছে, ছাদে চলে গেছিলাম, ভিজেছিলাম। এই দেখো স্নান টান করে ভালো মেয়ে হয়ে এবার বসে আছি। আজকে তোমাদের দাদাভাই রান্না করছে, দাদাভাই রান্না করছে বিউলির ডাল আর আলু ভাতে দিয়েছে। আর কি হবে? পোস্ত, আলু পোস্ত।
যতক্ষণ না সারতে পারছি ততক্ষণ কিছু বলতে পারবো না। যেটা শেষ হয়ে যাবে ওটাই মেন, ওখান থেকে শুরু ওখানেই শেষ।
এখন বিউলির ডাল হচ্ছে, মৌরি দেবে তাই রেডি করছে, ভালোই হয়েছে। রেস্ট। দেখো বিউলির ডাল করেছে, এটা বিউলির ডাল হচ্ছে। আহা হা হা, ও আবার কাটা দিচ্ছে দেখো। না না, দেখো পোস্ত বানাচ্ছে, পোস্ত, আলু পোস্ত বানাচ্ছে আমার বর। ও আজকে যা খাওয়া হবে না মাইরি, বিউলির ডাল আলু পোস্ত। চোখাটা কি আমি মাখবো পেঁয়াজ দিয়ে?
পেঁয়াজ দিয়ে না, প্লেন নুন দিয়ে, তেল নুন দিয়ে ব্যাস, বা ঘি দিয়ে যা দিয়ে।
প্লেন? তাই তাই?
আচ্ছা পেঁয়াজ দিয়ে মাখ মাখো, তোমার ইচ্ছা।
না না, আমার ইচ্ছে বলে কিছু নেই আজকে।
গাছের লঙ্কা
আলু ভাতে, ভাত, গাছের লঙ্কা, এই ডাল, পোস্ত।
আসলো না।
রোজ রোজ ঘুমিয়ে পড়ছি, আর এত ঘুম পেয়ে যাচ্ছে যে কি বলবো। যাই হোক উঠেছি, উঠে আবার সিরিয়াল চালিয়ে দিয়েছি মোবাইলে। আর এখানে খেতে বসে গেছি। দেখো রুটি নিয়েছি, কি খেতে নিয়ে নিয়েছি দেখো। এখানে রুটি নিয়ে নিয়েছি, আর যে পোস্ত আলু ভাতে আছে নিয়ে নিয়েছি, আর খেয়ে নেবো। আর এখানে দাদাভাই তো ভাত নিয়ে নিয়েছে।
বাচ্চা চলো খেয়ে চলো খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।